এটা হচ্ছে উইয়ের ঢিপি। সীতাবনের মধ্যে এরকম অজস্র উইয়ের ঢিপি বর্তমান এখনো আছে, অনেক বড় বড় আছে। এটা উইয়ের ঢিপি, বাল্মীক ঢিপি। কত বড় উইয়ের ঢিপি দেখো, এরকম অনেক আছে। এখানে সীতাবনের জঙ্গল অনেকটাই ঘন। সকালবেলা নটা দশে জয়ন্তী মাতা মন্দির থেকে পরিক্রমা শুরু করে এই জঙ্গলের ভেতর দিয়ে আমরা এগিয়ে চলেছি। জঙ্গল অনেকটাই ঘন, অজস্র উইয়ের ঢিপিতে ভর্তি, বড় বড় ঢিপি। এই দেখুন আর এক আর একটা এরকম অজস্র ঢিপিতে ভর্তি। রাস্তা মোটেও ভালো না, পাথরের রাস্তা, কিন্তু ভালো লাগছে জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে। সকাল থেকে এখনো পর্যন্ত সূর্য ওঠেনি, মেঘলা ওয়েদার, জম্পেশ ঠান্ডা, হাত পাত যেন একদম সিটিয়ে যাচ্ছে। এইভাবেই পরিক্রমাবাসীরা লাইন দিয়ে যাচ্ছে।
सेवा केली गावकरी बघा.
আমার পেছনেও আছে,
होईल
আমার পেছনেও
करतील करतील. याच्यावरून
অনেক পরিক্রমাবাসী
वीस फूट रोड केला त्यांनी माहिती. दादा गुरुची जनसंख्या येऊ राहिली.
যাচ্ছে
एकान दोनाला थोडीच करणार. दादा गुरु मध्ये भाव इतका नाही होईन होईन.
জঙ্গলের মধ্যে দিয়ে। তিন থেকে চার কিলোমিটার এই জঙ্গল।
मंत्री दादांच्या ताब्यात इतके सोपी वाटत आहे का दादा? हा परत हे
ভালো, জঙ্গলটা খুব ভালো, এত লোক আছে, এনজয় হচ্ছে।
माझी खासदार आहे तुम्ही.
নর্মদে হর। জঙ্গল দিয়ে প্রায় দু আড়াই ঘন্টা এই জঙ্গলের পথেই চলছি। এখনো হাফ কিলোমিটারের মতো আছে জঙ্গল, খুব সুন্দর জঙ্গল, মেঘলা ওয়েদার, প্রচন্ড ঠান্ডা।
আড়াই তিন ঘন্টা চলার পর আস্তে আস্তে জঙ্গলের বাইরে বেরোচ্ছি। এখানটা জঙ্গল একটু পাতলা, হালকা হয়ে গেছে। ওখানে দাদাগুরু বসে আছে। জঙ্গল হালকা হয়ে গেছে এখানে। খুব সুন্দর জঙ্গলের মধ্যে রাস্তা, কোনো ক্লান্তি নেই, শরীরে কোনো কষ্ট নেই, হাঁপিয়ে পড়ারও ব্যাপার নেই। এত প্রচুর পরিমাণে জঙ্গলের মধ্যে অক্সিজেন, মালুমই পাবেন না চার পাঁচ কিলোমিটার কিভাবে চলে আসবেন। এখানে সবাই বসেছে। এখানে আবার নাস্তার ব্যবস্থা হয়েছে, যেটাকে বালভোগ বলে। আমিও একটু করে নিই। নর্মদে হার। কত বড় উইয়ের ঢিপি সীতাবানা, বিশাল বড় ঢিপি। জঙ্গল থেকে আস্তে আস্তে বেরিয়ে এইরকম গ্রামের রাস্তায় চলে এলাম। এখানে জঙ্গল একেবারেই পাতলা, অনেকটা দূরে সরে গেছে। এপাশে রাস্তা চলে এসছে। অপূর্ব জঙ্গলের মধ্যে দিয়ে, সীতামাতার জঙ্গলের মধ্যে দিয়ে প্রায় সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা সীতামাতার জঙ্গলের মধ্যে দিয়ে অতিক্রম করে আস্তে আস্তে গ্রামে চলে এলাম। নর্মদে হার। পরিক্রমায় চলতে চলতে আজকে মকর সংক্রান্তি, এখানেও পরিক্রমার পথেও মকর সংক্রান্তি উদযাপন হচ্ছে এমপিতে। পরিক্রমাবাসীদের স্বাগত এই আশ্রম করছে, বিশাল আয়োজন। এই হচ্ছে টোটাল আশ্রম।
চতুর্দিকে ক্ষেত, তার মাঝখানে প্রচুর পরিক্রমাবাসী, পরিক্রমাবাসীদের নাস্তা, চা সমস্ত ব্যবস্থা করেছে, অপূর্ব। এখানে জলের ব্যবস্থা, এখানে জলের ব্যবস্থা আছে পরপর সব নাস্তা দিয়েছে, কি সুন্দর নাস্তা সবাইকে দিয়েছে, যে যেরকম ইচ্ছা নাও। এইভাবে পরিক্রমার পথে মকর সংক্রান্তি উদযাপন, নতুন উপলব্ধি। এইভাবে নদীটা পেরোতে হবে নৌকার উপর দিয়ে।
नर्मदे
নর্মদে হর, নর্মদে হর, নর্মদে হর, दीजिए नर्मदे हर, नर्मदे हर, नर्मदे हर,
चलो, अरे लाइन पे लाइन पे खड़ो।
वाह, नर्मदे हर, नर्मदे हर, नर्मदे हर, नर्मदे हर। वाह, बहुत अच्छा सिस्टम बना है। नर्मदे हर, नर्मदे हर, नर्मदे हर, नर्मदे हर। सिस्टम बहुत अच्छा, बहुत अच्छा सिस्टम बना। नर्मदे हर, नर्मदे हर बाबा, नर्मदे हर, নর্মদে হর। কিভাবে সবাই নৌকা পর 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 দাঁড় করিয়ে দিয়েছে, পরপর নৌকো দাঁড় করানো আছে, তার উপর দিয়ে লোহার পাটাতন ফেলে দিয়েছে। অপূর্ব, দারুণ দারুণ। দেখো কি সিস্টেম! এই হচ্ছে সিদ্ধেশ্বর মহাদেব মন্দির, বহু প্রাচীন এই মন্দির, একদম নর্মদার তটে। মা নর্মদা, নর্মদায় স্নান করে এসে এই সিদ্ধেশ্বর মন্দিরে মহাদেবকে দর্শন করেছি। ভেতরে প্রচণ্ড ভিড়, যার জন্য যাওয়া যাচ্ছে না। এবার আস্তে আস্তে মন্দির থেকে বেরোবো। এই হচ্ছে সিদ্ধেশ্বর মহাদেব মন্দির, বিউটিফুল মন্দির, বহু প্রাচীন মন্দির, ভালো লাগবে। এই হচ্ছে মন্দিরে বেরোবার রাস্তা, খুব সুন্দর এই পুরনো মন্দির।
इथं काय
এই হচ্ছে বাইরের দ্বার, মন্দিরে ঢোকার দ্বার।
इथं गदा आहे, गदा. म्हणजे इथं काय म्हणलो गदा आहे नाही नीट चालला की मग.
এই সিঁড়ি মা নর্মদা নামার।
क्या समझ पड़ी नहीं?
এই হচ্ছে সিদ্ধেশ্বর মন্দির থেকে বেরোবার রাস্তা। এত লোক, কি ভিডিও করব, সামনে এসে দাঁড়িয়ে যাচ্ছে। সিদ্ধেশ্বর মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। কাশীর বিশ্বনাথ মন্দিরে জল ঢেলে অভিষেক করে যে পুণ্যফল অর্জন হয়, নর্মদা তটে এই সিদ্ধেশ্বরে পুজো করলে সেই সমপরিমাণ পুণ্যফল অর্জন হয়। এটা পুরাণের কথায় আছে। এখন আস্তে আস্তে মন্দির থেকে আমরা যাচ্ছি আমাদের যেখানে থাকার ব্যবস্থা করা হয়েছে সেখানে। ওখানেই আজকে রাত দুপুর এবং রাত্রের থাকা এবং ভোজন প্রসাদ গ্রহণ দুটোই। নর্মদে হর। সকালবেলা মা নর্মদায় চান করে নর্মদার ঘাটে বসেই পুজো করলাম, মায়ের আরতি করে একটু দাঁড়িয়ে নর্মদার দৃশ্য দেখছি। এটা অতি প্রাচীন ঘাট। এই ঘাটটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে জাল দিয়ে, যার জন্য ওই দিকের ঘাটে চান করে এসে এখানে ফাঁকায় ফাঁকায় বসেছিলাম, পুজো দিলাম মাকে। এবার যাব যেখানে আমরা ছিলাম ওখানে যাব। নর্মদার শোভাটা একটু দেখে নিন কি সুন্দর।
वो डायरेक्ट तुम देखो जूम करके वो वो सब पेपर।
এই যে ফ্ল্যাগ উঠছে মাঝখানে সাদা, এখানে একটা কুণ্ড আছে, এটাই হচ্ছে মা নর্মদার নাভিকুণ্ড। অমরকণ্টক থেকে সাগর এর মধ্যবর্তী স্থান হচ্ছে নেমাবার, সিদ্ধনাথ যেখানে বিরাজিত। এই হচ্ছে মায়ের নাভিস্থল, মানে নর্মদার মাঝ মাঝখান বলতে গেলে এটাই। দৈর্ঘ্য অমরকণ্টক থেকে সাগর, তার বিচো বিচ মধ্যেখানের জায়গা হচ্ছে এই নেমাবার, সিদ্ধনাথ যেখানে বিরাজিত আছে। এই স্থানকেই নাভিস্থল বলা হয়। ওইখানে রয়েছে নাভিকুণ্ড। নর্মদে।